Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি যাচ্ছি গঙ্গায় স্নান করতে, যেহেতু মঙ্গলবার আমার বিয়ে, সেই জন্য আজকে আর কালকে বাড়িতে আইবুড়ো ভাত খাবো, সেই জন্য আজকে গঙ্গায় স্নান করতে যাচ্ছি। তো গঙ্গায় গিয়ে কী কী হলো, কীভাবে গেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে চলো পুরোটা দেখতে থাকো। এই দেখো গঙ্গার সামনে চলে এসেছি, মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে একটু একটু করে গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে থাকো গঙ্গায় ভিড় আছে, আর অন্য বিয়ে আছে আজকে, সেই জন্য দেখো ওরা ফটোশ্যুট করছে আর আমরা দাঁড়িয়ে আছি। একটু পরে যে গঙ্গায় স্নান করতে নামবো। এখানে অনেকগুলো ঠাকুর আছে, দেখো কত সুন্দর ঠাকুর, তাই তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে দিলাম। আর এবার যাব গঙ্গায় স্নান করতে। দেখো গঙ্গায় আমি নেমে গেছি, স্নান করছি। বেশি দূর নামতে পারিনি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে গঙ্গায় নামতে, আর ভীষণ ভয় পাচ্ছিলাম বলে তাই বেশি দূর না নেমে স্নান করছি। আর ভিডিওটা আমার বোন ধরে দিচ্ছিল। দেখো আরও সবাই স্নান করছে। গঙ্গা জলটা খুবই ঠান্ডা ছিল আর চান করতে ভীষণ ভালো লাগছিলো। এই গরমকালে স্নান করতে সত্যি খুবই ভালো লাগছিল। আর তোমাদের কার কার গঙ্গা স্নান করতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এবার আমার দেখো মা যাচ্ছে, আমার মা এবার গঙ্গা স্নান করছে। বোনেরও স্নান করা হয়ে গেছে, ওটা ভিডিও করা হয়নি। এবার আমার মা স্নান করছে, দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দূরে জাহাজ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এবারে মা নামছে। আমার মা তো ভয় পায় না, ওই জন্য মা একটু বেশি জলেই নেমেছে। দেখো মা স্নান করছে। মায়ের স্নান করা হয়ে গেলে এবার আমরা ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে বাড়ি যাব। মা বসে পড়ে স্নান করছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু ভাটা ছিল ওই জন্য জলটা অনেক দূর চলে গেছে। আর জোয়ার এলে জলটা সামনাসামনি থাকতো, সেই জন্য ভীষণ কাদা, ভীষণ মানে যাবার সময় পায়ে ভীষণ কাদা লেগে গেছিলো। ওই জন্য মা দেখো মা স্নান হয়ে গেছে, মা এবার উঠে আসছে। এবার আমরা যাব রেডি হতে। এবার দেখো আমি ঠাকুরের কাছে চলে এসেছি, ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, আর আমার মাও ঠাকুর প্রণাম করে নিল। এবারে দেখো বাইরেও একটা শিব বাবা আছে, ওই জন্য শিব ঠাকুর বলে বাবার ভিডিও করলাম। আর তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাব। বোন ভিজে গায়ে রয়েছে, এখন স্নান করেনি। তো দেখা হবে অন্য ব্লকে। আজকের মতো চলো, টাটা।